গল্পের শুরু হয় টোকিও থেকে, যেখানে ইউচি কিমুরা নামে একজনকে দেখানো হয়। তার ছেলেকে হসপিটালে দেখে সে দুঃখিত, কারণ কেউ একজন তার ছেলেকে ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছে, যে কারণে তার ছেলে এখন কোমায়। আর কেউ একজন তাকে খবর দিয়েছে সেই ব্যক্তি আজ বুলেট ট্রেনে থাকবে। অন্যদিকে লেডিবাগ নামে আরেকজন অ্যাসাসিনকে দেখতে পাই, যে তার ভাগ্য নিয়ে খুব চিন্তিত, কারণ সে নিজেকে মনে করে পৃথিবীর সবথেকে দুর্ভাগ্য ব্যক্তি সেই, যে কারণে তার হ্যান্ডেলার মারিয়া বিটেল তাকে একটা সহজ মিশন দেয়। একটা বুলেট ট্রেনে তাকে যেতে হবে আর সেখান থেকে একটা ব্যাগ নিয়ে তাকে পরের স্টেশনে নেমে যেতে হবে। That's it. Ladybug তার পুরনো মিশনের কিছু কথা ভেবে একটু দুঃখ প্রকাশ করতে থাকে আর কি। তখন মারিয়া তাকে উৎসাহ দিয়ে বলে, লেডিবাগ তুমি অভিশপ্ত নও, তুমি শুধু দুর্ভাগ্যবান, কিন্তু ভাগ্য একসময় সবারই পরিবর্তন হয়। কথা বলতে বলতে লেডিবাগ ট্রেনে সে ব্রিফকেস খুঁজতে শুরু করে দিয়েছে। ট্রেনে আরও দুই ব্রিটিশ অ্যাসাসিন ভাই রয়েছে, যাদের নাম লেমন আর টেঞ্জারিন, যারা এখন জাপানের সবথেকে বড় মাফিয়া the white ডেথের ছেলেকে একজনের কাছ থেকে ছাড়িয়ে আবার তার বাবার কাছে ফেরত দিতে যাচ্ছে। আর তার ছেলেকে আনার সময় ওই ব্রিফকেসের ভেতর টাকাই তাদেরকে দিয়ে তার ছেলেকে ছাড়াতে হতো, কিন্তু এই দুই ভাই ফানি হওয়ার সাথে সাথে এত ডেঞ্জারাস যে সেখান থেকে টাকা আর ছেলে দুটোই আবার ফেরত নিয়ে এসছে। ইউজি যে অ্যাড্রেস পেয়েছে সেই অ্যাড্রেস ধরে সে যখন ওই ট্রেনের ভেতর সেই সিটের কাছে যায়, সেখানে একটা কম বয়সী স্কুল গার্লকে সে দেখতে পায়, যে কারণে সে সরি বলে সেখান থেকে বেরিয়ে যেত। তার আগেই মেয়েটি তাকে কারেন্টের শক দিয়ে সেখানে অজ্ঞান করে দেয়। অ্যাকচুয়ালি এই মেয়েটির নাম the Prince, আর তার এই কিউট সুন্দর ফেসের মাধ্যমেই সবাইকে সে বোকা বানায়। এদিকে লেডিবাগ মারিয়ার কথা মতো সে বাক্স খুঁজে পায়। যেহেতু ব্যাগ ভর্তি বেশ কিছু টাকা ছিল, তাই লেমন আর টেঞ্জারিনও সন্দেহের বশে যখন ব্যাগের কাছে আসে, তারা দেখে সেখানে ব্যাগ নেই। কিন্তু এরা তো অলরেডি হোয়াইট ডেথকে বলে দিয়েছে, ছেলে সহ ব্রিফকেস দুটোই তাদের কাছে নিয়ে যাচ্ছে। তাই হোয়াইট ডেথকে নিরাশ করা মানেই মৃত্যুর মুখোমুখি হওয়া। আর তখনই আমরা এদের মুখ থেকে হোয়াইট ডেথ কে সেটা জানতে পারি। একটা সময় ছিল জাপানের সব থেকে বড় মাফিয়া ছিল মিনিকুশু। সময়ের সাথে সাথে তার কাছে একদিন একটা রাশিয়ান মাফিয়া আসে, যে তার ফাইটিং স্কিলে তাকে বেশ ইমপ্রেস করে, আর এই কারণেই মিনিকুশু তাকে খুব কাছের মানুষ বানিয়ে নেয়। কিন্তু মিনিকুশুর কাছে থাকা পুরনো মানুষটা তাকে বেশ কিছুবার বোঝায় যে এই লোক মোটেই বিশ্বাসের যোগ্য না। মিনিকুশু তাদের কথায় কান না দিলেও ওই রাশিয়ান মাফিয়া একদিন তার রং দেখায়। মিনিকুশুর পুরো দল, ফ্যামিলি সবার সঙ্গে লাল রঙের হোলি খেলে পুরো গ্রুপকে সে শেষ করে ফেলে। আর সেখান থেকে তার নাম হয় the white death, Japan সহ পুরো দুনিয়ার সব থেকে ডেঞ্জারাস পার্সন। কিন্তু রিসেন্টলি একটা অ্যাক্সিডেন্টে সে তার স্ত্রীকে হারিয়েছে। তার নিজের বলতে তার কাছে আছে শুধু তার ছেলে, তাকে সে হারাতে চায় না। আর এখন সে খুব একটা ঘর থেকে বেরোয়ও না। তাই লেমন অ্যান্ড টেঞ্জারিনের মাধ্যমে তার ছেলেকে ছাড়িয়ে আনার দায়িত্ব দিয়েছিল। আর লেমন আর টেঞ্জারিনও খুব একটা সহজ পাত্র নয়। বলিভিয়ায় তারা দুজন মিলে এমন একটা মিশন কমপ্লিট করেছিল, সেখান থেকে হোয়াইট ডেথের চোখ তাদের উপর পড়ে।
আর দুজনের এই কথোপকথনের পর তারা যখন আবার তাদের ছিটে ফিরে আসে, তারা দেখে হোয়াইট ডেথের ছেলেকে খুব খারাপভাবে কেউ মেরে চলে গেছে। এদিকে আমরা প্রিন্সকে আবারও দেখতে পাই। যতক্ষণ ইউচি অজ্ঞান হয়ে পড়েছিল ততক্ষণে সে তার বন্দুক নিয়ে তাতে কিছু কাস্টমাইজ করে সেটা সুন্দর দেখার জন্য তাতে একটা খেলনা লাগিয়ে দিয়েছে। আর ইউচির যখন জ্ঞান ফেরে, প্রিন্স তাকে বলে, আমি হোয়াইট ডেথকে মারতে চাই আর তুমি তাতে আমার সাহায্য করবে। আমি জানি তুমি এটা তো অ্যাগ্রি করবে না, সেজন্য যে হসপিটালে তোমার ছেলে আছে সেখানে আমি একজনকে অলরেডি রেখে দিয়েছি। এদিকে আমার কিছু হয়েছে এটা খবর পেলেই ওদিকে তোমার ছেলে থাকবে না। ইউচির আর বুঝতে বাকি থাকে না তার সামনে এই ভোলা ভালা কিউট দেখতে মেয়েটাই তার ছেলের ওই অবস্থা করেছে। আর প্রিন্স নিজেকে একটা লাকি গার্ল বলে মনে করে, তার নিজের থেকে কিছু করা লাগে না, তার হয়ে সবাই সব কিছু করে দেয়। অন্যদিকে আনলাকি লেডিবাগ খুব সহজেই তার মিশন কমপ্লিট করে সেই ব্রিফকেস নিয়ে যখনই ট্রেন থেকে নামতো তার সামনে চলে আসে the Wolf নামে একটা মেক্সিকান মাফিয়া। কিন্তু যেদিন তার বিয়ে হচ্ছিল দুর্ভাগ্যবশত পান করা ওয়াইন তার গায়ে পড়ে যায়। আর যখন সে তার জামা পরিষ্কার করে পেছন দিকে দেখে সেই ওয়াইন পান করা সমস্ত লোক সেখানেই মারা গেছে, আর এদের মধ্যে তার স্ত্রীও ছিল। আর সেই পার্টিতে সে লেডিবাগকেও দেখেছিল, যে কারণে এখন সে লেডিবাগকে মারতে চায়। দুজনের মধ্যে ফাইট হচ্ছে বলাটা ভুল হবে। লেডিবাগ শুধু বাঁচার চেষ্টা করছে আর মারামারি এড়ানোর চেষ্টা করছে, কারণ সে জানে তার ভাগ্য এমনিতেই খারাপ, কিন্তু এই ফাইটের মধ্যে ভাগ্যের চক্র হয়তো একটু তার সাথ দেয়। উল্ফের ছোড়া তার দিকে ছুরি সেই ব্রিফকেসে লেগে ফিরে এসে উল্ফের গায়েই লাগে, যে কারণে উল্ফ সেখানেই মারা যায়। অন্যদিকে লেমন আর টেঞ্জারিন হোয়াইট ডেথের চোখে লেগে থাকা রক্ত ভালো করে পরিষ্কার করে তার চোখে একটা মাস্ক পরিয়ে দেয়, যাতে অন্য কেউ কিছু বুঝতে না পারে। আর পরের স্টেশনে নেমে তারা এটাই চেক করতে থাকে ওই ব্রিফকেস নিয়ে কে এবার নামবে। অন্য কামরা থেকে লেডিবাগ বাইরে আসার আগেই সে লেমনকে লক্ষ্য করে। লেমনকে সে একটা মিশন থেকে চেনে। এরা দুই ভাই যে কতটা ডেঞ্জারাস তা সে খুব ভালো করেই জানে। তাই স্টেশনে নামার প্ল্যান সে ড্রপ করে দেয়। ভেতরে আসার সময় একটা জোকার তার হাত থেকে ব্রিফকেস নিতে চায়, কিন্তু লেডিবাগ তাকে কোনোভাবে ঠেলে টুলে তার কাছ থেকে আবারও ব্রিফকেস নিয়ে চলে আসে। আর এসে উলফের কাছে থাকা ফোন নিয়ে সে কল করে মারিয়াকে। আর মারিয়ার কাছ থেকে লেডিবাগ সমস্ত কিছু জানতে পারে উলফের ব্যাপারে। উলফ যেমনটা বলেছে তার এক বিন্দু মিথ্যে না। আর মারিয়া তাকে এটা বলে, উলফ বেঁচে আছে আজ তোমার জন্যেই, কারণ যে কারণে ড্রিঙ্ক গায়ে পড়েছিল সে কারণটা ছিলে তুমি, না হলে হয়তো অনেক আগেই ও শেষ হয়ে যেত।
ফোনে কথা বলতে বলতে সে সামনে টেঞ্জারিনকে দেখতে পায়। ব্রিফকেস লুকিয়ে ফেলে সেও একটা জায়গায় চুপচাপ বসে পড়ে, কিন্তু টেঞ্জারিন তাকে চেনেই না। তার কাছে এসে কিছু কথা বলে সেখান থেকে চলে যায়। টেঞ্জারিন সামনের কামরায় চেক করার জন্য পৌঁছায় এবার প্রিন্সের কাছে। আর তার কাছে গিয়ে যখন শোনে, প্রিন্স তো সরাসরি বলে দেয় ওইরকম একটা ব্রিফকেস সে একজনের হাতে দেখেছে, তার মাথায় টুপি ছিল, সে এরকম জামা ছিল, সমস্ত কিছুই সে বলে। বর্ণনা শুনে টেঞ্জারিন আর বুঝতে বাকি থাকে না পেছনের ব্যক্তি ওই ব্যক্তি। লেডিবাগ বুঝতে পারে এর থেকে বেশি কিছু হওয়ার আগে সে নিজেই লেমনের কাছে যায় আর তাকে বলে, ব্রিফকেস আমার কাছে, আমি ওটা তোমাদের দিয়েও দেবো, কিন্তু তোমরা আমাকে জাস্ট এই ট্রেন থেকে নামতে দাও, আমি এইটুকুই চাই। কিন্তু লেমন তাকে বলে, হ্যাঁ এর জন্য তো আমি তোমাকে ছেড়ে দেবো, কিন্তু তুমি ওকে মেরে যে কাজ করেছো সেটার জন্য তুমি ছাড়া পাবে না। যেখানে লেমন ভাবছিল হোয়াইট ডেথের ছেলেকে হয়তো লেডিবাগই মেরেছে, যেহেতু ব্রিফকেস তার কাছে আছে। কিন্তু লেমনের মুখে মারার কথা শুনে লেডিবাগ ভাবতে থাকে উলফের ব্যাপারটা হয়তো এরা জেনে গেছে। সিচুয়েশন বুঝে সময় একটুও নষ্ট না করে তার পুরো সাহস এক জায়গায় করে লেমন কিছু করতো তার আগেই তাকে মেরে অজ্ঞান করে দেয়। যেহেতু লেডিবাগ সমস্ত কিছু শান্তিপূর্ণভাবে মেটাতে চায়, তাই অজ্ঞান হওয়ার পরেও লেমনকে পুরোপুরি না মেরে তার সামনে থাকা একটা বোতলে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়, যাতে যতক্ষণ সময় দু ভাই ঘুমিয়ে থাকবে সেই সময়ে সে যেন এই ট্রেন থেকে বেরিয়ে যেতে পারে। লেডিবাগ এবার একটু ভেবে বুঝতে পারে ব্যাপারটা, উল্ফের বিয়েতে থাকা সমস্ত লোকের মৃত্যু আর হোয়াইট ডেথের ছেলের মৃত্যু, এদেরই মারার ধরন একই রকম। আর সে যেই হোক সে এখন পাক্কায় ট্রেনে আছে। লেমনের পকেট থেকে ফোন নিয়ে সে আবারও ফোন করে মারিয়ার কাছে। মারিয়াকে সে বলতে থাকে, এটা মোটেও সহজ কাজ না যেমনটা তুমি বলেছিলে, এর থেকে ভালো আমার জায়গায় যে আসার কথা ছিল সেই এখানে আসলে ভালো হতো। অ্যাকচুয়ালি এই মিশন কমপ্লিট করার দায়িত্ব আর একজনের ওপর ছিল, সে আসতে না পারে লেডিবাগ এখানে এসছে। আর এই ব্রিফকেস নিয়ে সে আর ঝামেলা চায় না, তাই কিচেনের একটা জায়গায় সে লুকিয়ে রেখেছিল সেটা। আবারও সেখানে গিয়ে যখন সেটা চেক করে, কিচেনের মধ্যে একটা খাঁচায় সে সাপ দেখতে পায়। আর তখন এই সাপের কাহিনী আমরা জানতে পারি, কিছুদিন আগে থেকে চিড়িয়াখানা থেকে এই সাপ পাওয়া যাচ্ছে না। আর এই সাপ এতটা বিষাক্ত যে কামড়ানোর কয়েক সেকেন্ডের মধ্যে মানুষের মৃত্যু হয়। আর এই সাপের বিষেই উল্ফের পার্টিতে থাকা সমস্ত লোক আর হোয়াইট ডেথের ছেলে এদের মৃত্যু হয়েছে। এদিকে টেনজারিন এসে তার ভাই লেমনের অবস্থা এরকম দেখে সে এবার বিস্ট মোডে চলে আসে, পুরো ট্রেনে খুঁজতে থাকে লেডিবাগকে। অন্যদিকে লেডিবাগ নিজে বাঁচার জন্য তার সামনে থাকা একটা প্যাসেঞ্জারকে টাকার লোভ দেখিয়ে তার জামা নিজের সঙ্গে এক্সচেঞ্জ করে নেয়। আর যখন টেনজারিন এসে ওই লোকটির সঙ্গে কথা বলে, এই সুযোগে এই সময় লেডিবাগ সেখান থেকে পালানোর সুযোগ পেয়ে যায়। অন্যদিকে প্রিন্স সে লুকিয়ে রাখা ব্রিফকেস খুঁজে ফেলেছে। তখনই ইউচির ফোন রিং হয়, তার বাবা the elder call করেছে, কিন্তু তার সঙ্গে বেশিক্ষণ কথা বলতো তার আগেই প্রিন্স তার ফোন কেটে দেয়। তার কাছ থেকে ফোন নিয়ে তার হাতে ওই বাক্স দিয়ে একটা বাথরুমে ইউচিকে বন্ধ করে দেয়। একটা বাথরুমে ইউচিকে বন্ধ করে তাকে বলে, এই বাক্স না খোলা পর্যন্ত যত কম্বিনেশন আছে তুমি সব তার ট্রাই করো।
অন্যদিকে লেডিবাগকে খুঁজে না পেয়ে টেঞ্জারিন আবারও যখন তার ভাই লেমনের কাছে আসে, লেমনের একটু দিমাগ বেশি চলতো। সে ভেবে চিনতে বলে, লেডিবাগ হোয়াইট ডেথের ছেলেকে মারেনি, এই ট্রেনে আরও কেউ আছে। তখনই এদের কাছে কল আসে হোয়াইট ডেথের টিম থেকে, যারা তাদেরকে বলে তোমাদের লাস্ট স্টেশনে যাওয়ার কোনো দরকার নেই, তোমরা পরের স্টেশনেই নামবে আর হোয়াইট ডেথের ছেলেকে আমাদের হাতে দেবে। কিন্তু পরের স্টেশনে শুধু টেঞ্জারিন নেমে তাদেরকে বলে, আমি কাউকেই বিশ্বাস করতে চাই না, আমার পার্সেল আমার যেখানে দেওয়ার আমি ঠিক সেখানেই দেব। কিন্তু ওই টিমের লোক তাদেরকে বলে, অ্যাটলিস্ট আমরা হোয়াইট ডেথের ছেলেকে দেখতে চাই। তখন ট্রেনের ভেতরে লেমন হোয়াইট ডেথের ছেলের জামার ভেতরে হাত ঢুকিয়ে নাড়তে থাকে এমনভাবে যাতে তারা বুঝতে পারে এ ঠিকই আছে। তাদের কাছে অল্পই এখন সময় আছে, আর এর মধ্যে ওই ব্রিফ কেস আর একে মারা খুনি দুটোই তাদের খুঁজতে হবে। খুঁজতে বেরিয়ে পড়ে তারা দুদিকে ট্রেনের মধ্যে। আর এই সময় সেখানে আসে প্রিন্স। ব্যাপারটা বুঝতে পেরে তার মুখের উপর থুতু দিয়ে সেখান থেকে সে চলে যায়। এতক্ষণে ইউচি সে বাক্স খুলে ফেলেছিল, কিন্তু প্রিন্স তার ভেতর থেকে একটা টাকাও না নিয়ে বাক্সের ভেতর একটা বম এমনভাবে সেট করে যে ব্রিফকেসটা খুললেই যেন বম ব্লাস্ট হয়। আর এতেই সে এক্সপার্ট, যে কোনো জিনিসে বম ফিট করা। অন্যদিকে লেডিবাগ একটা জায়গায় লুকিয়ে মারিয়ার সঙ্গে এখনও কথা বলছে। তার কাছ থেকে জানতে পারে একটা সার্জেন ছিল যে সমস্ত মাফিয়াদের অপারেশনগুলো করত, কিন্তু তার মৃত্যু ঠিক একইভাবে হয়েছে। যদি তুমি ওই কিলারকে লেমন আর টেঞ্জারিনের হাতে তুলে দিতে পারো তবে ওরা হয়তো তোমাকে ছেড়ে দিতে পারে। ততক্ষণে তার দরজার বাইরে চলে আসে টেঞ্জারিন, কারণ লেডিবাগ যে ফোন দিয়ে কথা বলছে সেটা লেমনের ফোন, আর টেঞ্জারিন সেটা ট্র্যাক করেছে। দুজনের মধ্যে এবার শুরু হয় ফাইট, একে অপরের সঙ্গে ফাইট করছে আর কথা বলছে। তখনই টেঞ্জারিনের কাছে আরও একবার ফোন আসে হোয়াইট ডেথের টিম থেকে, যারা ফোর্সফুলি তাদেরকে বলে পরের স্টেশনে তোমাদের নামতেই হবে, না হলে পুরো ট্রেনই আমরা ব্লাস্ট করে দেবো। লেডিবাগ বলে, ওরা তো কোনোদিন লেমনকে দেখেনি, তাহলে কেননা আমি তোমার সঙ্গে যাই আর ওদেরকে কিছু একটা বুঝিয়ে বলে দেবো। আর যখন পরের স্টেশনে নেমে তারা দূর থেকে তাদের সঙ্গে কথা বলছে, লেডিবাগের বেশি কথা বলার স্বভাবই তাকে আরও একবার ভাসিয়ে দেয়। তারা যে ব্যাগ তাদেরকে দেখাচ্ছে এটা সেই ব্যাগ না, আর ভুল করে ওই ব্যাগ তাদের সামনে খুলে যায়। আর ওর ভেতর থেকে জামাকাপড় পরতে দেখে এদিকে সবাই বুঝে যায় কিছু একটা তো গন্ডগোল আছে। সেখানে বড় একটা ফাইট হতো, তার আগেই প্রাণ বাঁচিয়ে এরা আরও একবার ট্রেনে উঠে পড়ে।
অন্যদিকে লেমন তার দিমাগ চালিয়ে ফাইনালি প্রিন্সের সাথে সাথে ইউচিকে খুঁজে ফেলেছে। কিন্তু লেমনের বুদ্ধি তেজ হলেও প্রিন্সের থেকে হয়তো একটু কমই ছিল। সে তাকে কথার জালে ফাঁসিয়ে ইউচিকে গুলি করতে বাধ্য করে। আর এরপর লেমন যখন ঠান্ডা মাথায় ভাবে, সে বুঝতে পারে তার সামনে থাকা এই মেয়ে কোনো সাধারণ মেয়ে না, এখানে কিছু তো একটা গন্ডগোল আছে। কিন্তু লেমন তাকেও গুলি করতো তার আগেই সে ঘুমের ওষুধ মেশানো সেই বোতলের জল থেকে একটু জল খেয়ে ফেলে। সঙ্গে সঙ্গে লেমন অজ্ঞান হয়ে পড়ে যায় আর তার হাত থেকে প্রিন্স বন্দুক নিয়ে লেমনকে গুলি করে দেয়। অন্যদিকে লেডিবাগ জানে যেভাবে হোক টেঞ্জারিন তাকে মেরেই ফেলবে, তাই নিজের জীবন বাঁচানোর জন্য টেঞ্জারিনকে ট্রেন থেকে বাইরে ফেলে দেয়। আর ট্রেনের দরজা বন্ধ হয়ে ট্রেন চলা শুরু করলেও টেঞ্জারিন এতটা জিদ্দি ছিল যে সেই ট্রেনে জাম করে পেছন থেকে ট্রেনের কাচ ভেঙে আবারও ট্রেনে উঠে পড়ে। যেতে যেতে সে একটা ফোন পায়, যেটা ছিল ইউচির, আর সেটা নিয়ে পৌঁছায় তার লুকিয়ে রাখা সেই বাক্সের কাছে। প্রিন্স এই বাক্সে বম ফিট করে আবারও জায়গা মতো রেখে দিয়েছে চুপচাপ। আর একদম প্রথমে মারা যাওয়া সেই উলফের বডি যখন আরও একবার সে চেক করে, সেখান থেকে একটা মেয়ের সে ফটো পায়। এর নাম হর্নেট, আর এই সেই ব্যক্তি যে সাপের বিষ ব্যবহার করে সবাইকে মেরেছে। আর এর ফটো দেখতে দেখতে সেখানে হর্নেট নিজেই চলে আসে। আর এখন হর্নেট লেডিবাগকে মেরে তার কাছ থেকে ব্যাগ নিতে যায়। হর্নেট জানায় সে যে কাজ করেছে তার জন্য ওই ব্যাগে থাকা টাকা তারই প্রাপ্য। দুজনের মধ্যে অনেকক্ষণ লড়াই হয় আর ওই সাপের বিষ সে ফাইনালি ঢুকিয়ে দেয় লেডিবাগের বডিতে। কিন্তু লেডিবাগও চালাকির সঙ্গে একটু সময় নষ্ট না করে ওটা নিজের শরীর থেকে বের করে হর্নেটের গায়েও লাগিয়ে দেয়। কিন্তু হর্নেটের কাছে অ্যান্টিভেনম অ্যান্টিডোট ছিল, কিন্তু সেটা সে ব্যাগ থেকে বের করা মাত্রই লেডিবাগ সঙ্গে সঙ্গে নিজের বডিতে পুশ করে নেয়। হর্নেটও যন্ত্রণায় সেইভাবেই মরে যেভাবে বাকি লোক শেষ হয়েছিল। টেঞ্জারিন ট্রেনে ফিরে যখন তার ভাইয়ের বডি দেখে, সে পুরোপুরি ভেতর থেকে ভেঙে পড়ে আর তার কাছ থেকে বন্দুক নিয়ে বেরিয়ে পড়ে পুরো এই খেলা শেষ করতে। আর হোয়াইট ডেথকেও ফোন করে বলে দেয়, যদি সত্যি মার্দ হয়ে থাকিস তাহলে ঘরে থেকে লোকদের না পাঠিয়ে নিজে এবার ট্রেনের মধ্যে আয়, লাস্ট স্টেশনে যেতে আর বেশিক্ষণ সময় নেই। আর ফোন রাখার পর সে সামনে প্রিন্সকে দেখতে পায়। প্রিন্স আবারও সে কিউট ভোলা ভালা ফেস দেখিয়ে তাকে অন্যরকমভাবে আবার জালে ভাসাতে থাকে। টেঞ্জারিন বিশ্বাসও করে নেয়, যে কারণে তাকে পার করে সে সামনের দিকে যেতে থাকে। কিন্তু যাওয়ার সময় লক্ষ্য করে তার পিঠে লাগানো একটা স্টিকার, যেটা তার ভাই আর তার একটা কোড ল্যাঙ্গুয়েজ। সে বুঝে যায় তার পিঠে এটা লেমনই লাগিয়েছে, আর এই কোডের মানে হলো খুনি।
কিন্তু যখনই সে প্রিন্সকে মারত তার আগেই সেখানে চলে আসে লেডিবাগ। যেমনটা প্রবলেম তার দিকে যায় না, সে প্রবলেমের দিকে ছুটে ছুটে আসে। তখন প্রিন্স তার আবারও অন্যরকম একটা অ্যাক্টিং শুরু করে। সে এমন একটা ভাব করতে থাকে সে একটা নর্মাল সিভিলিয়ান, আর এই ব্যক্তি তাকে মারতে চায়, যে কারণে লেডিবাগ না চাইতেও টেঞ্জারিনকে থামানোর জন্য তার সঙ্গে লড়াই শুরু করে দেয়। টেঞ্জারিন ব্যাপারটা বোঝানোর চেষ্টা করতে থাকে, কিন্তু লেডিবাগ কিছুই বুঝতে চায় না, যে কারণে তাকে থামানোর জন্য গুলি করে টেঞ্জারিন। আর তার ভাইয়ের কাছ থেকে আনা এই বন্দুকে প্রিন্স আগেই কাস্টমাইজ করে রেখেছিল, যে কারণে গুলি করতে গুলি সামনের দিকে না গিয়ে তার নিজের দিকেই ছুটে আসে, আর সেখানেই টেঞ্জারিনের মৃত্যু হয়। লেডিবাগ প্রিন্সকে একটা নর্মাল স্কুল গার্ল ভেবে সে বলে, তোমার কোনো ভয় নেই, আমি তোমাকে বাঁচাবো। তাই পরের স্টেশন আসা মাত্র এসে বলে, চলো নেমে পড়ি। কিন্তু আমরা তো জানি প্রিন্সের প্ল্যান অন্যরকম। সে ইচ্ছা করেই তার ব্যাগ একটা জায়গায় বাঁধিয়ে দেয়, কারণ সে এখানে নামতে চায় না। আর ট্রেন ছেড়ে দেওয়ার জন্য লেডিবাগও অসহায় একজন মেয়েকে এভাবে একা ছেড়ে দিতে পারে না। আর এই স্টেশন থেকে আরও একজন সে ট্রেনে ওঠে, যে হলো ইউচির বাবা দ্য এল্ডার। আর ট্রেনে প্রিন্সকে দেখা মাত্রই সে সেইখানের একটা সিট নিয়ে বসে পড়ে। কিন্তু লোকটিকে লেডিবাগের সন্দেহজনক লাগায় সে ব্যাকআপের জন্য ব্যাগ থেকে যখনই বন্দুক বের করতে যায়, ব্যাগে কখন ঢুকে পড়া সেই সাপটি তাকে কামড়ে ধরে। ভয়ে ওই সাপ নিয়ে এসে ছুটতে থাকে বাথরুমের দিকে, আর কমোটে গিয়ে আটকে ফেলে সে সাপকে। কিন্তু লেডিবাগের কিছু হয় না, কারণ কিছুক্ষণ আগেই এই সাপের বিষের অ্যান্টিডোট সে নিয়েছে, আর সেটা এখনও কাজ করছে তার বডিতে। অন্যদিকে এল্ডার প্রিন্সকে সরাসরি বলে, তোমার আওয়াজ আমি মোবাইলে তখনই শুনে চিনেছিলাম, আর তুমি আমার নাতিকে কিছুই করতে পারবে না, কারণ তোমার হসপিটালে ঠিক করা লোক আমি অনেক আগেই সরিয়ে ফেলেছি। সে এরকম লোকের সামনে কখনো করেনি। সিচুয়েশন বুঝতে পেরে সেখান থেকে সে দৌড়ে পালিয়ে যায়। আর যখন লেডিবাগ সেখানে আসে, এল্ডার তাকে একটা কাহিনী শোনায়। আমি মিনিগুসের সব থেকে কাছের লোক ছিলাম, আর যখন হোয়াইট ডেথ ধীরে ধীরে তার কাছের মানুষ হচ্ছিল, আমি তাকে অনেকবার বুঝিয়েছিলাম লোকটি সুবিধার না। আর দেখতেই দেখতে সেই দিন আসে যেদিন সেখান থেকে সবাই মারা গেলেও প্রাণে বেঁচে গেছিলাম। কিন্তু ঘরে ফিরে দেখি আমার ফ্যামিলিও সে শেষ করে ফেলেছে। কেউ বেঁচে ছিল বলতে আমার একমাত্র ছেলে। তারপর থেকে আমি হোয়াইট ডেথকে অনেকবারই মারার চেষ্টা করেছি, কিন্তু সফল আমি হতে পারিনি। আর আজ আমি জানি এই ট্রেনে হোয়াইট ডেথ অবশ্যই আসবে, আর আমি চাই তুমি আমার সঙ্গে থাকো। লেডিবাগ লড়াই পছন্দ না করলেও তার কাছে এই সমস্ত কিছু শুনে সে রাজি হয়ে যায়। লেডিবাগ যখন এল্ডারকে তার ছেলের বডির কাছে নিয়ে যায়, সে গিয়ে দেখে তার ছেলে এখনও বেঁচে আছে। আর অন্যদিকে লেমনের গায়ে প্রিন্স গুলি করলেও সেও বেঁচে আছে, কারণ তার শরীরে বুলেট প্রুফ জ্যাকেট ছিল। আর এই কাজ তার ভাই টেঞ্জারিনের, কারণ প্রথমবার সে যখন অজ্ঞান হয়েছিল সেই সময় টেঞ্জারিন তার নিজের বডি থেকে বুলেট প্রুফ জ্যাকেট খুলে তার শরীরে পরিয়ে দিয়েছিল। আর এখন জ্ঞান ফিরে লেমন যখন জানতে পারে তার ভাই আর নেই, সে প্রতিজ্ঞা করে নেয় যেভাবে হোক এই বদলা সে নেবে। এই সমস্ত কিছু নিয়ে যখন নিজেদের মধ্যেই কথা কাটাকাটি হতে থাকে, তখন এল্ডার এদের বোঝায় আমাদের এক হয়ে কাজ করা উচিত।
এই সমস্ত কিছুর পেছনেই হোয়াইট ডেথ। আর দেখতেই দেখতে তারা চলে আসে কিয়োটো স্টেশনে, যেখানে হোয়াইট ডেথ আসার কথা। লেডিবাগ ডিল করার জন্য সেই ব্রিফকেস নিয়ে তাদের কাছে যায় আর দিয়ে দেয় সেটা হোয়াইট ডেথের লোকেদের কাছে। আর হোয়াইট ডেথ যখন ভেতরে যায় তার সামনে আসে প্রিন্স। আর এখান থেকে আমরা জানতে পারি প্রিন্স হোয়াইট ডেথের মেয়ে, আর সে তার বাবাকে এই জন্যেই ঘৃণা করে কারণ সে ছোট্টবেলা থেকেই তার বাবার অ্যাটেনশন পায়নি। তার বাবা একটা ছেলে চেয়েছিল আর সে মেয়ে হওয়ার কারণে তার ভালোবাসা কোনোদিনই সেরকমভাবে পায়নি, যে কারণে আমরা প্রথমেই দেখেছি তার ভাই মরে যাওয়ায়ও সে কোনো রকম দুঃখ প্রকাশ করেনি। আর আজ সে চায় তার বাবাকেই খুন করতে, কিন্তু হোয়াইট ডেথ তার কাছ থেকে তার হাতের বন্দুক ছিনিয়ে নেয়। আর হোয়াইট ডেথ এবার লেডিবাগের কাছে এসে সমস্তটা খুলে বলে এই ট্রেনে যতগুলো ক্রিমিনাল ছিল সবই তার হায়ার করা, কারণ এরা সবাই কোনো না কোনোভাবে তার স্ত্রীর মৃত্যুর সঙ্গে জড়িত। প্রথমত লেমন আর টেঞ্জারিনকে সে এই জন্যই হায়ার করেছিল কারণ বলিভিয়ায় তারা যে কাণ্ড করেছিল তাতে তার অনেক লোক মারা গেছিল। আর ওই কারণেই যখন আমার বলিভিয়া যাওয়ার কথা ছিল আমি গেছিলাম অন্য গাড়িতে, আর আমার গাড়ি নিয়ে সেদিন আমার স্ত্রী বেরিয়েছিল। আর ওর কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল না, ওকে একজন মেরেছিল। কিন্তু তারপরেও আমার স্ত্রী বেঁচে যেত যদি ওই ডক্টরকে হর্নেট না মারত। আর হর্নেটকে আমিই কন্ট্যাক্ট দিয়েছিলাম আমার ছেলেকে মারার জন্য, কারণ সব সময় কিছু না কিছুতে ফেসে যেত। আর হর্নেট তাকে মারলে লেমন আর টেঞ্জারিন যেন তাকে মেরে ফেলে। আর আমার স্ত্রীর গাড়িতে যে অ্যাক্সিডেন্ট করিয়েছিল সেটা তুমি ছিলে। এবার কথা হচ্ছে হোয়াইট ডেথ এত কিছু জানলেও সে এটা জানতো না যে লেডিবাগ একজনের হয়ে এখানে এসছে। এখানে মিশন কমপ্লিট করার জন্য অন্য একজনের আসার কথা ছিল যার নাম কারওয়ার। আর এই কথোপকথনের মধ্যে হোয়াইট ডেথের একজন লোক সে ব্রিফকেস খুলে ফেলে, যে কারণে সেখানে একটা বিরাট বড় ব্লাস্ট হয়। যে যার জীবন বাঁচানোর জন্য ট্রেনের ভেতরে ছুটতে আসে সবাই, আর একে অপরের সঙ্গে লড়াই শুরু করে দেয়। আর এল্ডার চলে আসে হোয়াইট ডেথের সঙ্গে লড়াই করার জন্য। বেশ কিছুক্ষণ লড়াইয়ের পর যখন হোয়াইট ডেথ এল্ডারকে মেরে ফেলতো তখনই ইউজি এসে সেই বোতল দিয়ে তার মাথায় আঘাত করে, আর এই সুযোগের ব্যবহার করে এল্ডার হোয়াইট ডেথকে মেরে ফেলে। কিন্তু এদিকে ট্রেন এত স্পিডে এবার চলতে শুরু করেছে, লেমন বুঝতে পারছে না ট্রেন সে কিভাবে থামাবে। ম্যানুয়াল দেখে লেডিবাগও সেটা খোঁজার চেষ্টা করছে, কিন্তু তখনই সেখানে আর একজন এসে তাদের উপর গুলি চালাতো। তার আগেই লেমন তাকে নিয়ে লাফিয়ে পড়ে ট্রেনের বাইরে। অন্যদিকে লেডিবাগ ট্রেন থামানোর জন্য ট্রেনের সমস্ত তার কেটে দেয়, যে কারণে ট্রেনের ইঞ্জিন তো বন্ধ হয়ে যায়, কিন্তু স্পিড এত বেশি থাকার কারণে ট্রেন ক্র্যাশ হয়ে যায় সামনেরই একটা গ্রামে। কিন্তু এরপরে আমরা দেখতে পাই লেডিবাগ, এল্ডার, ইউজি এরা তিনজনই বেঁচে আছে। ট্রেনের ভেতর থেকে আরও একজন বেরোয়, হোয়াইট ডেথ। সে আহত হলেও এখনও তার প্রাণ ছেড়ে যায়নি শরীর থেকে, কিন্তু তার হাতে থাকা বন্দুক দিয়ে যখনই লেডিবাগকে গুলি করত, বন্দুকের গুলি তার নিজের মাথাতেই লাগে, কারণ এই বন্দুক সে প্রিন্সের কাছ থেকে নিয়েছিল। এদিকে আরও একজন বেঁচে ছিল, যে হলো প্রিন্স, যে নিজেকে সবসময় লাকি বলে, তার নিজে থেকে কিছু করার দরকার হয় না। তাই এই গল্প সে পুরো শেষ করবে এদের তিনজনকেই মেরে। কিন্তু তখনই একটা গাড়ি এসে তাকে উড়িয়ে নিয়ে সামনে গিয়ে ধাক্কা মারে। এই গাড়িতে আর কেউ না, লেমন, কারণ সে যখন জাম করেছিল একটা জলাশয়ে পড়ায় সেখান থেকে একটা গাড়ি নিয়ে এসে আবারও এখানে এসছে, আর সে এখন তার ভাইয়ের বদলাও নিয়ে নিয়েছে। পিতা পুত্র মানে এল্ডার আর ইউচিও সেখান থেকে বেরিয়ে যায়, আর আরেকটা গাড়ি সেখানে আসে, যেটা হলো মারিয়া, যে লেডিবাগকে কাজটা দিয়েছিল আর কি। এখান থেকে বোঝা যায় লেডিবাগ মারিয়াকে পছন্দ করে। আর যখন তারা কথা বলতে বলতে আবার গাড়ির ভেতরে যাবে, তখনই ইলেকট্রিসিটির প্লেয়ার এসে ওই গাড়ির ওপর পড়ে। আর এটাই হলো লেডিবাগের দুর্ভাগ্য। এবার তোমরা এটাকে দুর্ভাগ্য বলবে নাকি লেডিবাগের সৌভাগ্য, সেটা তোমাদের ওপর। কারণ প্রথম থেকে লেডিবাগ যে প্রত্যেকটা সিচুয়েশনে ফাঁসলেও সে যেভাবে বেঁচে এসছে সেটা সৌভাগ্য থেকে কম না। আর এখানেই এই গল্পের শেষ হয়। মুভিটার রিয়েল এক্সপিরিয়েন্স নিতে হলে মুভিটা একবার দেখো, সত্যিই দারুণ। মুভিটার নাম Bullet Train. তো দেখা হচ্ছে আবার পরের গল্পে। টাটা।